মধ্য এশিয়ার একটি মুসলিম অধ্যুষিত দেশ হলো তাজিকিস্তান। উনিশশো একানব্বই সালে সাবেক সোভিয়েত রাশিয়া থেকে স্বাধীনতা লাভ করে। দেশটিতে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। দু হাজার নয় সালে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃতি দিয়েছে সে দেশের সরকার। দেশটিতে অন্য ধর্ম পালনের স্বাধীনতা থাকলেও এবার দেশটিতে নিষিদ্ধ হতে চলেছে হিজাব। তাজিকিস্তানের পার্লামেন্টের সদস্যরা ভোট দিয়ে হিজাব বিরোধী বিল পাশ করেছে। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, হিজাব সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমাদের দেশে এসেছে, এটি তাজিকিস্তানের সংস্কৃতি নয়। তাছাড়া এই পোশাকটির সঙ্গে কট্টরপন্থার যোগ রয়েছে। যারা এই পোশাকটি পরবে তাদের ভারতীয় মুদ্রার পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হবে। এছাড়া মুসলিমদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে সরকারি ছুটি বাতিল করা হয়েছে। আমাদের দেশেও মাঝে মাঝে হিজাব নিয়ে বিতর্ক শুরু হয়ে থাকে। তাহলে কি আমাদের দেশের সরকারের উচিত সংসদে আইন পাশ করে হিজাব বন্ধ করা? যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে ইয়েস অর নো লিখবেন। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।